الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ونفخ في الصور فصعق من في السماوات والأرض. ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله، إلا من شاء الله، ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون. صدق الله العظيم. মহান আল্লাহ পাকের দরবারে আমরা লাখো কোটি শুকর আদায় করছি যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার গোলামি করার উদ্দেশ্যে পৃথিবীর সর্বোত্তম স্থান মসজিদে এসে বসার তৌফিক দিয়েছেন। সেই সাথে কোরআন এবং হাদিস থেকে কিছু কথা বলার শোনার তৌফিক যেই আল্লাহ রব্বুল আলামিন দিলেন, সেই মহান মনিবের দরবারে আমরা সকলে হৃদয়ের সবটুকুন শ্রদ্ধা উজাড় করে দিয়ে শুকুর আদায় করে নিই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সম্মানিত মুসল্লিয়ান কিরাম, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছিলাম। গত জুমায় আলোচনা করা হয়েছিল যে যখন সিংগায় ফু দেওয়া হবে তখন সমস্ত মানুষ বেহুশ হয়ে যাবে।
এরপরে যখন দ্বিতীয়বার সিংহায় ফু দেওয়া হবে, তখন সবাই হাসরের ময়দানে দাঁড়িয়ে যাবে। যেমন আল্লাহ তাআলা এক আয়াতের মধ্যে বলেন, ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন সিংহায় ফু দেওয়া হবে তখন আসমান এবং জমিনে যারা থাকবে সবাই বেহুশ হয়ে যাবে, ইল্লা মান শাআ আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যাদের ব্যাপারে ইচ্ছা করবেন শুধুমাত্র তারা ব্যতীত। ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। অতঃপর পুনরায় যখন সিংহায় ফু দেওয়া হবে তখন চতুর্দিকে তাকাতে তাকাতে সবাই দাঁড়িয়ে যাবে। সিংহায় ফু দেওয়ার সাথে সাথে শুধু যে মানুষই মারা যাবে তা নয়, বরং গোটা সৃষ্টি জগৎকে তছনছ করে দেওয়া হবে। আসমান ফেটে যাবে, তারকাগুলো ঝরে পড়বে, চাঁদ সূর্যের আলোকে খতম করে দেওয়া হবে, সমগ্র পৃথিবীকে সমতল ময়দানে পরিণত করা হবে, পাহাড় পর্বত উঠতে থাকবে। পাহাড় পর্বতের অবস্থা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ। সেই খটখট শব্দকারী কি? সেই খটখট শব্দকারীকে তুমি কি মনে করেছো? খটখট শব্দকারী এমন একদিন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। যেদিন মানুষ পতঙ্গের নাই এবং পাহাড় পর্বত ধুলা তুলার নাই হয়ে যাবে। মানুষগুলো পতঙ্গের মতো এবং পাহাড় পর্বতগুলো ধুলা তুলার মতো হয়ে যাবে। আল কারিআ দ্বারা কিয়ামত বোঝানো হয়েছে। এর কারণ ওই দিন মানুষের অন্তরকে কঠিন আওয়াজ এবং কানসমূহকে কঠিন আওয়াজ বিদীর্ণ করে দিবে। সেদিন মানুষ অত্যন্ত অস্থির ও হতবুদ্ধি হয়ে হাসরের ময়দানে চলতে থাকবে। তারা এমন বিশৃঙ্খল অবস্থায় চলতে থাকবে যেমন উড়ন্ত পোকামাকড়গুলো অন্ধের মতো আলোর উপর পড়তে থাকে, আর পাহাড়গুলোর অবস্থা এমন হবে যেমন ধুলা তুলার ক্ষুদ্রতি ক্ষুদ্র অংশগুলো বাতাসে উড়তে থাকে। আর এমনিভাবে পাহাড় পর্বতগুলো কোটি কোটি ভাগে বিভক্ত হয়ে পড়বে এবং উড়তে থাকবে।
মানুষ সেদিন অন্ধের মতো, যেমন উড়ন্ত পোকামাকড়গুলো অন্ধের মতো আলোর উপর পড়তে থাকে। ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ, আর পাহাড় পর্বতগুলো ধুলা তুলার ন্যায় উড়তে থাকবে, ধুলা তুলার মতো উড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুরসালাতে বলেন, ওয়া ইযাল জিবালু নুসিফাত, যখন পাহাড়গুলোকে উড়িয়ে দেওয়া হবে। সূরা নাবাই আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়া সুয়্যিরাতিল জিবালু ফাকানাত সারাবা, যখন পাহাড়গুলোকে চালিত করা হবে তখন তা উজ্জ্বল বালুকা রাশিতে পরিণত হবে। আল্লাহ রব্বুল আলামিন সূরা নাহলের মধ্যে বলেন, ওয়াতারাল জিবালা তাহসাবুহা জামিদাতাও ওয়া হিয়া তামুররু মাররাস সাহাব সুনআল্লাহিল্লাযী আতকানা কুল্লা শাই। তুমি পাহাড়কে দেখবে এবং ধারণা করবে এগুলো স্থির এবং নিশ্চল হয়ে আছে, অথচ ওইগুলো চলতে থাকবে মেঘবালার মতো। এ হলো আল্লাহর কারিগরি, যা সব কিছুকে ঠিক করে রেখেছে। অর্থাৎ এই যে বড় বড় পাহাড় তোমরা এখন দেখছো এবং ভাবছো এগুলো যেখানে স্থির ও নিশ্চল হয়ে আছে, আর কখনো স্থান পরিবর্তন করতে পারবে না। অথচ এমন একদিন আসবে যখন ওই পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে তুলার আঁশের ন্যায় উড়তে এবং বাতাসের ন্যায় দ্রুত গতিতে চলতে থাকবে। আল্লাহ পাক তার হেকমত অনুযায়ী প্রত্যেকটা জিনিসকে তার একটা সঠিক অবস্থা দিয়েছেন। তিনি আজ পাহাড়গুলোকে এমন ওজন বিশিষ্ট, ভারী, নিশ্চল করে দিয়েছেন যে গোটা দুনিয়াকেই তিনি তার মাধ্যমে কম্পন এবং হেলে দুলে যাওয়ার হাত থেকে রক্ষা করেছেন, ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া আলকা ফিল আরদি রাওয়াসিয়া আন তামিদা বিকুম, আর তিনি পুঁতে দিয়েছেন জমিনে অনেক পাহাড়, যাতে করে তা তোমাদেরকে নিয়ে স্থির থাকতে পারে। এই সেই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন ওই পাহাড় পর্বতগুলোকে তুলার আঁশের মতো উড়িয়ে দিবে। বস্তুত এটা হলো আসল স্রষ্টার ওই ইচ্ছা, যার কোনো কাজই হেকমত এবং কল্যাণ শূন্য নয়। আল্লাহ রব্বুল আলামিন সূরা ওয়াকিয়ার মধ্যে বলেন, ওয়াবুসসাতিল জিবালু বাসসা ফাকানাত হাবাআম মুনবাসসা, আর আঁশের মতো হয়ে যাবে পাহাড় পর্বতগুলো, অতঃপর আঁশের মতো হয়ে যাবে পাহাড় পর্বতগুলো, অতঃপর সেগুলো হবে উড়ন্ত ধূলিকণা। আঁশের মতো হয়ে যাবে এই পাহাড় পর্বতগুলো, তুলার আঁশের মতো, আর এগুলো মনে হবে যে উড়ন্ত ধূলিকণা। আল্লাহ রব্বুল আলামিন এরপরে বলছেন, ويسألونك عن الجبال فقل ينسفها ربي نسفا فيذرها قاعا صفصفا لا ترى فيها عوجا ولا أمتا। হ্যাঁ নবী, ইয়াসআলুনাকা আনিল জিবাল, তারা আপনাকে পাহাড় সম্পর্কে জিজ্ঞাসা করে। নবী আপনি বলে দিন, ফাকুল ইয়ানসিফুহা রব্বি নাসফা, ওই পাহাড়গুলোকে আমার আল্লাহ রব্বুল আলামিন ভালোভাবে উড়ায় দিবেন। ফায়াযারুহা কাআ, অতঃপর সমগ্র জমিনকে আল্লাহ রব্বুল আলামিন সমতল ময়দানে পরিণত করবেন। লা তারা ফিহা ইওয়াজা ওয়ালা আমতা, এবং তুমি তাতে কোনো মোড় এবং টিলাও দেখতে পাবে না। অর্থাৎ রোজ কিয়ামতে সমস্ত পাহাড়কে উড়ানো হবে এবং জমিনকে সমতল ময়দানে পরিণত করে দেওয়া হবে। ক্ষুদ্র টিলাও তথায় অবশিষ্ট থাকবে না, সামান্য টিলাও সেখানে অবশিষ্ট থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, ইয়াউমা তুবাদ্দালুল আরদু গায়রাল আরদি ওয়াস সামাওয়াতু ওয়া বারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। এই যে জমিন, এই জমিনকে পরিবর্তন করে দেওয়া হবে অন্য একটি জমিন দিয়ে, সমস্ত আসমানকে পরিবর্তন করে দেওয়া হবে, আর সমস্ত মানুষ ওয়াবারাজু লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, সমস্ত মানুষ এক একক কাহ্হার আল্লাহ রব্বুল আলামিনের সামনে সেদিন দাঁড়ায় যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই আয়াত দ্বারা জানা যায় যে রোজ কিয়ামতে সমস্ত আসমান এবং জমিনকে পরিবর্তন করে দেওয়া হবে এবং বর্তমানে এর যে আকৃতি রয়েছে এই আকৃতিও বহাল রাখা হবে না। এই আয়াত সম্পর্কে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সমস্ত আসমান এবং জমিনকে পরিবর্তন করে দেওয়া হবে তখন মানুষ কোথায় অবস্থান করবে? আল্লাহর নবী উত্তরে বললেন, তখন মানুষ পুলসিরাতের উপরে অবস্থান করবে।
এই রায় দ্বারা জানা যায়, আয়াতে যে আসমান জমিনের পরিবর্তনের কথা বলা হয়েছে, তা মানুষের হিসাব কিতাবের পর ওই সময় হবে যখন মানুষকে বেহেশত অথবা দোজখে পাঠানোর জন্য পুলসিরাতের উপর পৌঁছানো হবে। আর প্রথম আয়াতে জমিনকে সমতল ময়দানে পরিণত করার যে কথা বলা হয়েছে, এটা হলো হিসাব কিতাব শুরুর পূর্বের কথা। হযরত সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রোজ হাসরের ময়দানে মানুষকে এমন এক ভূমিতে একত্র করা হবে, এমন এক ভূমিতে একত্র করা হবে যার রং হবে সাদা, তবে তাতে মেটে রঙের ভাবও থাকবে। সে সময় জমিন ময়দা রুটির মতো হয়ে যাবে, কারো চিহ্ন সেখানে থাকবে না। সুবহানাল্লাহ বললেন।
সুবহানাল্লাহ।
কারো চিহ্ন সেখানে থাকবে না। কিয়ামতের সময় আসমানে এমন পরিবর্তন ঘটবে যে তারকাগুলো, তারাগুলো ঝরে ঝরে পড়বে, তাতে আলো বলতে কিছুই থাকবে না। চাঁদ এবং সূর্যের আলোকে খতম করে দেওয়া হবে, আসমান ফেটে পড়তে থাকবে। সুবহানাল্লাহ বললেন না?
সুবহানাল্লাহ।
আসমানগুলো ফেটে ফেটে পড়তে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। সেদিন যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফাতাতুনা আফওয়াজা, তখন তোমরা দলে দলে আসতে থাকবে। ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, আর আসমানের দরজা খুলে দেওয়া হবে। ফাকানাত আবওয়াবা, ফলে তাতে বিভিন্ন দরজা সৃষ্টি হবে। অর্থাৎ কিয়ামতের দিন যখন সিংহায় ফুৎকার প্রদান করা হবে, তখন আসমান ফেটে গিয়ে এমন অবস্থা হবে যেন তা বহু দরজায় পরিণত হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়া ইযাস সামাউ ফুরিজাত, যখন আসমান বিদীর্ণ হবে, আসমান যখন ফেটে যাবে, ইয়াউমা তাশাক্কাকুস সামাউ বিল গামামি ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা। সেদিন আসমান বিদীর্ণ হবে, মেঘমালা বের হবে, ওয়া নুজ্জিলাল মালাইকাতু তানজিলা, আর একের পর এক ফেরেশতাদেরকে অবতীর্ণ করা হবে।
এরপরে আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলছেন, فَإِذَا نُفِخَ فِي الصُّورِ نَفْخَةٌ وَاحِدَةٌ وَحُمِلَتِ الْأَرْضُ وَالْجِبَالُ فَدُكَّتَا دَكَّةً وَاحِدَةً। যখন فَإِذَا نُفِخَ فِي الصُّورِ نَفْخَةٌ وَاحِدَةٌ, যখন সিংগায় নাফখাতু ওয়াহিদা, একবার ফুৎকার দেওয়া হবে, ওয়াহুমিলাতিল আরদু ওয়াল জিবালু, তখন এই জমিন এবং পর্বতকে উঠিয়ে অন্যত্রে বহন করে নিয়ে যাওয়া হবে। পাহাড় এবং এই জমিনকে বহন করে অন্যত্রে উঠিয়ে নিয়ে যাওয়া হবে। ফাদুক্কাতা দাক্কাতাও ওয়াহিদা, অতঃপর এগুলো রেণু রেণু করে দেওয়া হবে, ধ্বংস করে দেওয়া হবে। ফায়াউমাইযিন ওয়াকাআতিল ওয়াকিআ, যেদিন সিংগায় ফু দেওয়া হবে সেদিন মহা ঘটনা ঘটে যাবে, অর্থাৎ কিয়ামত সংঘটিত হয়ে যাবে। ওয়ানশাক্কাতিস সামাউ ফাহিয়া ইয়াউমাইযিন ওয়াহিয়া, সেদিন আসমান বিদীর্ণ হবে। ওয়াল মালাকু আলা আরজাইহা, এবং ফেরেশতারা আসমানের এক কিনারায় চলে আসবে। ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া, সেদিন আপনার রবের, আপনার পালনকর্তার আরশ আটজন ফেরেশতা সেদিন বহন করবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, যখন সিংগায় ফু দেওয়া হবে, আসমান যখন ফেটে যাবে, আসমান যখন ফাটতে শুরু করবে, এই ফাটা অবস্থা দেখে ফেরেশতারা তখন আসমানের এক কিনারায় চলে যাবে, আসমানের এক কিনারায় চলে যাবে। فَإِذَا انشَقَّتِ السَّمَاءُ فَكَانَتْ وَرْدَةً كَالدِّهَانِ, যখন আসমান বিদীর্ণ হবে তখন তা রঞ্জিত লাল চর্মের ন্যায় লাল হয়ে যাবে। সেদিন আসমান মুহল অর্থাৎ তামার ন্যায়, গলিত তামার মতো হয়ে যাবে। যখন আসমান ফেটে যাবে, এটা রং পরিবর্তন হয়ে লাল বর্ণ ধারণ করবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা তামুরুস সামাউ মাওরা, আসমান সেদিন কেঁপে কেঁপে ফেটে যাবে, আসমান সেদিন কেঁপে কেঁপে ফেটে যাবে। ইযাস সামাউ শাক্কাত ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, যখন আসমানগুলো বিদীর্ণ হবে, আসমান ফেটে যাবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, আসমান সেদিন নিজের রবের হুকুম পালন করবে। ওয়া হুক্কাত, এটা তার হক। ওয়া ইযাল আরদু মুদ্দাত ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, সেদিন জমিনকে টেনে রাবারের মতো বড় করা হবে। ওয়া আলকাত মা ফিহা ওয়া তাখাল্লাত, আর জমিন তার ভিতরে যা কিছু আছে সব কিছু বাইরে ফেলে দিবে, বাইরে নিক্ষেপ করবে। নিক্ষেপ করে ওয়া তাখাল্লাত, সে নিজে খালি হয়ে যাবে। ওয়া আযিনাত লিরাব্বিহা ওয়া হুক্কাত, জমিন রবের হুকুম পালন করবে, এটা তার হক। অর্থাৎ আসমান ফেটে যাওয়া এবং জমিনকে টেনে বাড়িয়ে দেওয়ার হুকুম আল্লাহর পক্ষ থেকে হবে। আসমান এবং জমিন উভয়ে আল্লাহ রব্বুল আলামিনের মাখলুক। খালেকের হুকুম পালন করা তাদের জন্য অত্যন্ত জরুরি। এরা উভয়ে আল্লাহর হুকুম পালন করবে এবং তাদের পক্ষে তা শোভনীয় যে তারা আল্লাহর হুকুমের সামনে তাদের মাথা অবনত করবে এবং আল্লাহর হুকুমের, আল্লাহর আদেশের, আল্লাহর ফরমাদারিতে তারা টু শব্দ পর্যন্ত করবে না, টু শব্দ পর্যন্ত করবে না। আসমান জমিনকে যেই নির্দেশ দেওয়া হবে সেই নির্দেশই সেদিন তারা পালন করবে। আর সেদিন জমিনকে টেনে রাবারের মতো বড় করে দেওয়া হবে। পাহাড় পর্বত দালান কোঠা সব কিছুকে ভেঙে চুরমার করে দিয়ে একটা সমতল ময়দানে পরিণত করা হবে, যাতে করে প্রথম দিকের এবং শেষ দিকের সমস্ত মানুষকে একটি মাত্র খালি ময়দানে উপস্থিত করা যায়। সমস্ত মানুষকে পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যত মানুষ এই পৃথিবীতে আগমন করবে, সমস্ত মানুষকে একই সময়ে হাশরের ময়দানে উপস্থিত করা যায়। এজন্য জমিনকে টেনে রাবারের মতো বড় করে দেওয়া হবে। আর জমিন তার ভিতরকার যা কিছু আছে সব কিছু বাইরে উদ্গীরণ করবে, অর্থাৎ তার ভিতরে আর কিছুই অবশিষ্ট থাকবে না। জমিনের ভিতরে সমস্ত সম্পদ, খনিজ সম্পদ এবং অন্যান্য দ্রব্যাদি, মৃত ব্যক্তি, মৃতদের অঙ্গ প্রত্যঙ্গ এবং বান্দাদের প্রতিফল লাভের যা কিছু আছে সব কিছু জমিন সেদিন বের করে দিবে, বাইরে নিক্ষেপ করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইযা শামসু কুবিরাত, ইযা শামসু কুবিরাত, যেদিন সূর্য তার আলোকে হারিয়ে ফেলবে। ওয়া ইযা সামাউ ফাতারাত, ইযা সামাউ ফাতারাত, ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যেদিন আসমান বিদীর্ণ হবে এবং তারকাগুলো খসে পড়বে। আসমানের এমন অবস্থা হবে, আসমানগুলো ফেটে যাবে, তারকাগুলো ঝরে পড়বে, চাঁদ সূর্যের আলোকে খতম করে দেওয়া হবে। সূরা মুরসালাতে বলা হয়েছে যে তারকারও কোনো আলো থাকবে না, তারার আলো নিঃশেষ করে দেওয়া হবে। ফাইযান নুজুমু তুমিসাত, সেদিন তারকাগুলো আলোকহীন হয়ে যাবে। সম্মানিত মুসল্লিয়ানে কিরাম, এরপরে মানুষ কবর থেকে হাশরের ময়দানে একত্রিত হবে। সুবহানাল্লাহ।
হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জমিন ফেটে সর্বপ্রথম আমাকে হাসরের ময়দানে উপস্থিত করা হবে। সুবহানাল্লাহ। তারপরে আবু বকর, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ নিজ কবর থেকে বের হবেন। এরপরে আল্লাহর নবী বলেন, আমাকে বাকি নামক স্থানে নিয়ে যাওয়া হবে এবং সেখানকার কবর স্থানের থেকে সমস্ত মানুষ উঠে আমার সাথে একত্রিত হবে। এরপরে আমি মক্কাবাসীদের জন্য অপেক্ষা করতে থাকব, মক্কাবাসীরা আমার সাথে একত্রিত হবে। এরপরে আমি হারামাইন শরীফে অবস্থান করব, সেখানকার সমস্ত মানুষ আমার সাথে একত্রিত হবে। এরপরে যেই সমস্ত মানুষকে কবরে দাফন করা হয়েছে, খ্রিস্টান হোক, মুসলমান হোক, প্রত্যেকে যার যার কবর থেকে বের হয়ে আসবে। আর যেই সমস্ত মানুষকে আগুন দিয়ে পোড়ানো হয়েছে কিংবা পানিতে ভাসিয়ে দেওয়া হয়েছে, হিংস্র প্রাণীতে, জন্তুতে যাদের দেহ খেয়ে ফেলেছে, তাদের রুহে দেহ বিশিষ্ট করা হবে, তাদের রুহকে দেহ দান করা হবে। এরপরে দেহ বিশিষ্ট হয়ে তারা সবাই হাসরের ময়দানে উপস্থিত হয়ে যাবে। মানুষ সেদিন কবর থেকে নগ্ন পায়ে উলঙ্গ শরীরে খতনাহীন অবস্থায় হাসরের ময়দানে উপস্থিত হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে শুনেছি যে হাসরের ময়দানে মানুষ নগ্ন পায়ে উলঙ্গ শরীরে খতনাহীন অবস্থায় একত্রিত হবে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, যখন সবাই হাসরের ময়দানে উলঙ্গ অবস্থায় একত্রিত হবে, তখন মানুষ কি একজন আরেকজনের লজ্জা স্থান দেখতে পাবে না? এটা কি লজ্জার বিষয় না? আল্লাহর নবী বললেন, ও আয়েশা, হাসরের ময়দানে এমন ভয়াবহ অবস্থা তৈরি হবে, কেউ কারোর দিকে তাকাবার সুযোগ সেই দিন সৃষ্টি হবে না, কেউ কারোর দিকে তাকাবার সাহস হবে না। অন্য এক হাদিসে আল্লাহর নবী বলেছেন, মানুষ সেদিন নগ্ন পায়ে উলঙ্গ শরীরে খতনাহীন অবস্থায় উঠবেন। অতঃপর আল্লাহর নবী আয়াত তেলাওয়াত করলেন, কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদুহু, অতঃপর আমি যেভাবে তোমাদেরকে প্রথমবার সৃষ্টি করেছি, আবার সেভাবেই তোমাদেরকে ফিরিয়ে আনবো। আল্লাহর নবী বলেছেন, হাসরের ময়দানে সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাপড় পরিধান করানো হবে। উলামায়ে কেরাম বলেছেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম কাপড় পরিধান করানো হবে কি কারণে? এই জন্য যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সর্বপ্রথম দরিদ্র ব্যক্তিকে কাপড় পরিধান করাইছেন। সুবহানাল্লাহ।
কেউ কেউ বলেছেন যে আল্লাহর দিকে, দ্বীনের দিকে আহ্বান করার কারণে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল। তখন সর্বপ্রথম হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে উলঙ্গ করা হয়েছিল। এই কারণে আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে সর্বপ্রথম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে কাপড় পরিধান করাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ ঘোষণা দিবেন, ও আমার ফেরেশতারা, তোমরা আমার বন্ধুকে কাপড় পরিধান করাও। তখন জান্নাত থেকে দুই টুকরা কাপড় এনে তাকে পরিধান করানো হবে। এরপরে আল্লাহর নবী বলেন, আমাকে কাপড় পরিধান করানো হবে। সুবহানাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, মানুষ হাশরের ময়দানে তিন ভাগে একত্র হবে, তিন ভাগে বিভক্ত হয়ে হাশরের ময়দানে একত্র হবে। এক দল আসবে পায়ে হেঁটে, এক দল হবে সওয়ারিতে, আরেক দল হবে অধোমুখী হয়ে মুখের উপর ভর করে। আল্লাহর নবীকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, মানুষ মুখের উপর ভর করে কিভাবে চলতে পারে? আল্লাহর হাবিব বললেন যে আল্লাহ রব্বুল আলামিন পায়ের উপর ভর করে মানুষকে চালাতে সক্ষম হয়েছেন, সেই আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের দিন তাদেরকে মুখের উপর চালাতেও সক্ষম হবেন, ঠিক কিনা? এটা কি আল্লাহর পক্ষে অসম্ভব?
না।
অধোমুখী করে মুখের উপর ভর দিয়ে চলবে, তখন তাদের অবস্থা এমন হবে, তখন তারা উঁচু জায়গা এবং কাঁটাযুক্ত স্থান থেকে নিজেদেরকে বাঁচিয়ে চলার চেষ্টা করবে। এটা হবে ওই সমস্ত কাফেরদের অবস্থা, যেই সমস্ত নিকৃষ্ট ব্যক্তিরা দুনিয়াতে নিজেদের চেহারাকে আল্লাহর কাছে সমর্পণ করতে লজ্জাবোধ করেছে এবং আল্লাহকে তারা সেজদা করতে রাজি হয় নাই। যেই চেহারাকে আল্লাহ রব্বুল আলামিন বানিয়েছেন, অহংকার বশত যেই চেহারাকে তারা আল্লাহর সামনে সোপর্দ করে নাই, আল্লাহর সামনে তারা সেজদা করে নাই অহংকার বশত, এর কারণে আল্লাহ তাআলা তাদেরকে অধোমুখী করে তাদের মুখের উপর চলতে বাধ্য করবেন, যাতে করে তারা লাঞ্ছনা এবং অপমানের চরম স্তরে পৌঁছে যে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে চেহারা দিয়েছিলেন, তোমাদেরকে নামাজের জন্য আদেশ করেছিলেন, তোমরা তার আনুগত্য করবে, তার সামনে সেজদা করবে, সেটা না করে তোমরা অহংকার প্রদর্শন করেছিলে। সেই আল্লাহ রব্বুল আলামিন হাশরের ময়দানে তাদেরকে চেহারার উপর ভর দিয়ে চলতে বাধ্য করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাশরের যে ভয়াবহ অবস্থা তৈরি হবে, সেই ভয়াবহ অবস্থা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।